এই ভিডিওতে তাবিজ লেখার উন্নত মানের কলম দেখাবো এবং তাবিজ লেখার কালি দেখাবো আমাদের কাছে অরিজিনাল কালি ছোট কালি আছে এবং মাজারও কালি আছে এবং বড় কালিও আছে এবং কলম আছে কলম চায়না কলম আছে জাপানি কলম আছে তো এগুলোর ভিতরে উন্নত মানের কালি কলমও আছে এবং কি বিভিন্ন ধরনের কালি আছে এবং অরিজিনাল পাকিস্তানি জাফরান কালি আছে ঠিক আছে যে বড় কালিটা এটা হলো অরিজিনাল পাকিস্তানি জাফরান কালি এই কালিটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ঠিক আছে এই কালিটা আমরা আগে আটশোশো টাকা করে বিক্রি করছি তো এই মাসে কিন্তু আরও পঞ্চাশ টাকা কালির দাম বেড়ে গেছে তারপর আমরা আঠেরোশো টাকায় বিক্রি করতেছি এখন আঠেরোশো টাকা পরবর্তীতেও আঠারোশো টাকায় বিক্রি করি আর ছোটোগুলোর দাম একদম কম ঠিক আছে তারপর আসেন কলম কলমগুলোর দাম হলো তিনশো টাকা এটা উন্নত মানের দেখেন কী কালি বিস্তারিত আপনারা দেখতে পারতেছেন কালিটা কীভাবে কালি ঢুকাবেন এবং কীভাবে ব্যবহার করবেন সে বিষয়ে আশা করি যারা কবিরাজি করেন তারা জানেন আর এটা হলো জাফরান কালি ছোটোটা ঠিক আছে এটা হলো জাফরান কালি অরিজিনাল কালি ছোটোটা আর এটা হলো মাজারোটা ঠিক আছে এটা জাফরান কালি মাজারোটা ঠিক আছে এটা হলো মাজারোটা তারপর একদম বড়োটাও দেখাচ্ছি দাঁড়ান এটা আগে দেখেন এটা কিন্তু অরিজিনাল জাফরান কালী মাজারোটা মাজারোটা আর এই কালিটা হলো বড়ো কালী অরিজিনাল মেশকো জাফরান কালী মানে হাবর রোশনি অরিজিনাল মেশকো জাফরান কালী এটাই অরিজিনালটা ঠিক আছে একদম এটাই হলো আসলটা ঠিক আছে এটাই বিভিন্ন যে কিতাবুল ফেরাও না শয়তান বাইবেল যে কিতাবগুলোতে লেখার কথা বলছে হাবরু হামারু যে কালিটার নাম বলছে এটার কথাই বলা হয়েছে ঠিক আছে তো যাই হোক দেখেন আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ইয়ে আছে কালি আছে এবং কি বিভিন্ন নকশা আছে তাবিজ লেখা দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি আগে এই যে এই কালিটা দেখেন দাঁড়ান আমি তিনটা কালি নেই তো যাই হোক দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি একটা ছোটো কালি একটা মাজর কালি এবং কি একটা বড় কালি ঠিক আছে দাঁড়ান আমি দেখাচ্ছি আর কথা হলো আপনার এগুলো খুচরা নিলে কিন্তু বিক্রি করা হবে না খুচরা বলতে যদি ছোটো কালি নিতে চান বা একটা কালি নিতে চান তাহলে বিক্রি হবে না বিক্রি হবে যদি আপনার একসাথে কলম কালি কিনে নেন আবার ছোটো কালি নিলে হবে না মানে বড় কালিটা আছে না বড় একটা কালি বা একটা কলম নিলে একসাথে নিলে তাহলে বিক্রি করা হবে আর নাহলে কী তবে সাথে বিক্রি করা হবে ঠিক আছে এমনি খুচরা কোনো কালি কলম কিছু বিক্রি হবে না ঠিক আছে আপনারা এক দেড় হাজার টাকা বা দুই হাজার টাকার উপরে যদি কিছু বা মার্কেট করেন তাহলে মনে করেন বিক্রি করা হবে বা কুরিয়ারে পাঠানো হবে কারণ হয়তো ছোটো কালির দাম হইস অল্প টাকা ধরাম দুই এক দেড়শো টাকা বা দুই তিনশো টাকা ছোটো কালিটার দাম তো দুই তিনশো টাকা লেগে আমরা তো এগুলো কুরিয়ার খরচা মসার যাবতীয় তৈরি ফার্মুনা আচ্ছা আগে নকশাগুলো দেখে দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের নকশা আছে এর আগে কিন্তু নকশা বিক্রি করি না তবে এখন আপনারা আমাদের থেকে রেডিমেড নকশা পাবেন ঠিক আছে নকশাগুলো দেখতেই পারতেছেন এর আগে কিন্তু আমাদের কাছে রেডিমেড নকশা ছিল না তবে এখন বর্তমানে আমাদের কাছে রেডিমেড নকশা আছে অনেকগুলো রিকোয়েস্ট করেন বিদের নকশা সংগ্রহ করছেন এ করতাম না কারণ এগুলো নকশা সংগ্রহ করি না কারণ বিভিন্ন লোকে বই কিনে নিয়ে কাজ করে নকশা মনে করেন যারা তাবিজ লিখতে পারে না বা যারা পড়ালেখা কম বা কোনো কিছু বোঝে না বা যারা রেডিমেড নকশা দিয়ে কাজ করতে চায় তাদের জন্য এই নকশাগুলো সংগ্রহ করা হয়েছে ঠিক আছে অনেক লোকে রিকোয়েস্ট করেন নকশা সংগ্রহ করছি না সংগ্রহ করতাম না ঠিক আছে দেখেন বিভিন্ন ধরনের নকশা আছে বসীকরণ আছে ভান বিচ্ছেদ উচ্ছেদ টোনা সম্মেহন ইত্যাদি ইত্যাদি সব আছে ঠিক আছে সব ধরনের নকশা আছে আপনি দেখতে পারতেছেন এখানে বেশি কিছু করা লাগবে না নকশা নিচ্ছে শুধু নাম লিখে দেবেন কোথায় কার নাম লিখতে হবে সব লেখা আছে ঠিক আছে নকশা নিচ্ছে নাম লিখে দেবেন বাস তারপর যাবতীয় জেনে নিয়মকরণ আছে কাজ করবেন কাজ হয়ে যাবে দেখেন নকশাগুলো কিন্তু খুবই খতরনাক নকশা ঠিক আছে সাধারণ কোনো নকশা না দেখেন এগুলো রেডিমেড নকশা দেখেন সব দেওয়া আছে এটাগুলো সুরেই আসেন নাকি আয়তুলকুশিকে জানে দাঁড়ান এই তো দেখছেন ঠিক আছে দেখেন সব একদম ছোটো আকারে দেওয়া আছে আপনার দেখতে পাচ্তেছেন একদম সুন্দর করে লেখা আছে এগুলো রেডিমেড নকশা বিভিন্ন ধরনের কাজ আছে তো দাঁড়াও নকশা নিতে চাইবেন আর নকশা নিলেও কিন্তু দুই একটা নকশা বিক্রি হবে না আমার কথা আছে দুই একটা নকশা বিক্রি হবে না ঠিক আছে নকশা নিলেও এক দেড়শো নকশা একত্র নিতে হবে একশো পাঁচশো বা এক হাজার এরকম নকশা নিতে হবে দুই একটা নকশা বিক্রি হবে না আমি আগ থেকে বলে রাখছি ঠিক আছে অনেকজন দু এক নকশা চাইবেন দুই এক নকশা হবে না নিলে একশো বা দুইশো বা পাঁচশো নকশা নিতে হবে এক দেড়শো নকশা বিক্রি করে আমাদের পোষাবে না ঠিক আছে তো যাই হোক দেখেন নকশাগুলো দেখাচ্ছি বা যাওয়া দেখেন এটা বান ঠিক আছে এটা বানের নকশা দাঁড়ান দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো তারপর এটাও বানের নকশা তারপর দাঁড়ান এটাও বান ঠিক আছে তারপর দেখাচ্ছি দাঁড়ান এই দেখেন এটা হলো বসী করেন এটা বান হুম শত্রু মাথা নষ্ট করা জ্বালানি বান তারপর আসেন এইটাও বান ঠিক আছে দেখেন বানের কাজ তারপর আসেন হুম দেখেন এটাও বান এই বিস্তারিত যাবতীয় শব্দ আছে আপনি দেখতে পাচ্ছেন তো কালি নকশা কলম এইসব যাবতীয় মালামাল দ্রব্য আমাদের কাছে আপনারা পাবেন ঠিক আছে তবে আমি আগ থেকে বলে রাখলাম এগুলো কোনো খুচরা বিক্রি হবে না যারা খুচরার জন্য নখ দিবেন তারা মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন